যারা টাকা পাচার করছে এই দেশের, এক প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত। এরা এত দুর্নীতি করছে এই দেশের, মাতা পিতি পাঁচ লাখ টাকা করে দেনা বানাইছে এক একজন, এই যত উন্নত করছে তার চেয়ে বেশি ক্ষতি করছে।
আওয়ামী লীগ কি বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার রাখে কিনা?
আওয়ামী লীগ সরকার যে দুর্নীতি করছে এতে রাজনীতি করার মতো আর কোনো কায়দা হ্যাঁ নাই। এরা প্রচুর অন্যায় অত্যাচার জোর জুলুম করছে। এই যে দেখেন গত মাসে একটা মামলা যে এই গ্যাঞ্জামের আগে আমার আট হাজার টাকা, একটা সিএনজি অটো রিক্সার আট হাজার টাকা মামলা দেয়, এর পরবর্তী মামলা ষোলো হাজার টাকা। এটা অনেক অনেক জোর জুলুম অন্যায় অত্যাচার জুলুম চাঁদাবাজি করার কারণে ডেলি চারশো টাকা দিয়ে চাঁদা, সদরঘাট ঢুকলে ভিডিও পার্কের সামনে বিশ টাকা, এই যে মহাখালী নামাইলে দশ টাকা, ওই আপনার তারাবো গেলে তিরিশ টাকা, গাবতলি নামাইলে বিশ টাকা, এরকম জরিমানা নিতে আছে চাঁদাবাজি নিয়ে। এরকম মানে হ্যাস্ত ন্যাস্ত করে আমাকে মনে করেন যে অনেক ডেলি চারশো টাকার মতো চাঁদা দিতে হয়। এই যে একটা মামলা দিছে আট হাজার টাকা, আট হাজার টাকা একটা মামলা দিছে সামান্য অপরাধের লেগা। এই দুর্নীতি যাতে না হয়, আমরা এই সরকারের চাই না অন্য সরকার হোক, যাতে আমরা একটু স্যাক্রিফাইস পাই চলতে পারি, যাতে এই সরকার এরকম জোর জুলুম না করে। হ্যাঁ, আমরা এটাই আমাকে যথেষ্ট। আওয়ামী লীগ সরকার আমলে বড় লোক বড় লোক হয়েছে, গরিবের টাকা পয়সা লুটপাট করিয়া কেমনে চুষিয়া চাঁদাবাজি টেন্ডারবাজি করিয়া এভাবে মামলা হামলা দিয়ে সব শেষ করে দিছে। এই সরকার যাতে ওই সরকার আমাকে আর দরকার নাই, যাতে এখন যেভাবে চলতে আছে এভাবে চলুক। এই হিসেবে এরা পনেরো বছর যে অন্য অত্যাচার করছে, এই হিসেবে দুই হাজার মারিয়ে হালানো উচিত ছিল, একটাও মারে নাই, খালি মামলা হামলা চলতে আছে। দুই হাজার মারিয়ে হালানো উচিত ছিল, কিন্তু একটাও মারে নাই, মামলা হামলা দিতে আছে। অগত কপাল ভালো, এই জন্য অগ আইনের মাধ্যমে বিচার করবো, এটাই আমি চাই।
আচ্ছা, আগামী সরকারের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে?
আগামী সরকারের আমরা প্রত্যাশা যাতে ভালোভাবে দেশ চলে, আমরা এই চাঁদাবাজি জায়গায় জায়গায় টেন্ডারবাজি, এই জায়গা জায়গায় আমাকে চাঁদা না দিতে হয় এনে এহনে। হ্যাঁ,
আপনি কি মনে করেন আগামী সরকার এলে, আগামী যে সরকার আসবে তিনি এই চাঁদাবাজি বন্ধ করবে কিংবা টেন্ডার টেন্ডারবাজি বন্ধ করবে, এটা কি আপনার মনে হয়?
আমার তো আশা হয় যে আগামীতে এইবার যে যেভাবে সরকার শিক্ষা পাইয়া দেশ ছাড়ছে, এতে আগামীতে যারা আইব এরা একটু পিছন দিকে তাকায় চিন্তা ভাবনা করে কাজ বাজ করবো, যে নাইলে আমাকেও এভাবে দেশ ত্যাগ করতে হইব। এই চিন্তা ভাবনা করিয়া করলো, একটু চিন্তা ভাবনা করে করবো, এরকম লুটতারাজ করিয়া খাইব না, টাকা পাচার করবো না। যারা টাকা পাচার করছে এই দেশের, এক প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত। এরা এত দুর্নীতি করছে এই দেশের, মাতা পিতি পাঁচ লাখ টাকা করে দেনা বানাইছে এক একজন, এই যত উন্নত করছে তার চেয়ে বেশি ক্ষতি করছে।